প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের নয় পয়েন্ট এক অনুশীলনীর হচ্ছে পাঁচ নম্বর যে অঙ্কটা রয়েছে, এখানে আসলে অনেকগুলো অঙ্ক রয়েছে। আমরা প্রথমে পাঁচের ক নম্বরটা শুরু করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো পাঁচের ক নম্বর, এটা যে অঙ্কটা যেভাবে ছিল সেটা হচ্ছে এইখানে এ প্লাস বি বাই এর নিচে আছে বি, আর উপরে পাওয়ারে ছিল A by A minus B, তার সাথে এখানে গুণন দিয়ে দেওয়া ছিল দেখো A minus B A minus B by নিচে ছিল এ, আর উপরে পাওয়ারে আছে A by A minus B. এই পুরোটার নিচে আবার দেখো ভাগ মানে বাই দিয়ে দেওয়া আছে এখানে এ প্লাস বি। এই অঙ্কটা আমরা দুটো নিয়মে করতে পারবো, বাই বি আর এখানে পাওয়ারে আছে B by A minus B, আর এইখানে গুণন দিয়ে দেওয়া আছে A minus B by A, আর পাওয়ারে আছে B by A minus B. তো আমরা দুটো নিয়ম দেখানোর চেষ্টা করব। এখানে একটা নিয়ম আছে দেখো, এই যে এইখানে ভিত্তিটা কিন্তু একই রকম আর এইখানে এই দুটা ভিত্তি একই রকম, তো উপরে নিচে থাকলে এটা আসলে ভাগ সম্পর্ক হয়। হ্যাঁ, যেমন ধরো এরকম যদি থাকে x to the power seven by x cube, তো এখানে আমরা একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা কি বিয়োগ করে ভাগের সময় পাওয়ারটা বিয়োগ হয়, অর্থাৎ x to the power four. তো সেই নিয়মটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা যেটা করতে পারি যে এইখানে এই যে দুটোর মধ্যে আমরা যদি একটা নেই, যে A plus B by B, এখানে যেমন আমরা একটা এক্স নিলাম, ঠিক একই রকম এই ভিত্তিটা আমরা একটা নিলাম, আর পাওয়ার হচ্ছে এটা থেকে এটা মাইনাস করে দিতে হবে, তাহলে A by A minus B minus এই পাওয়ারটা B by A minus B. তারপরে মাঝখানে আমরা একটা ডট অথবা গুণ চিহ্ন দিতে পারি। এবার এই যে এই দুটো ভিত্তি দেখো একই রকম, একটা ভিত্তি নিয়ে আমরা পাওয়ারটা বিয়োগ করে দেবো, তাহলে A minus B by A, এই যে উপরের এই পাওয়ারটা মাইনাস এই পাওয়ারটা, তাহলে A by A minus B minus B by A minus B. এবার এখানে আমাদের ভগ্নাংশের বিয়োগ যেটা আমরা হরের লসাগু করে করি সেই কাজটা করব। তো A plus B by B, হ্যাঁ এইখানে দেখো এই যে এ মাইনাস বি আর এ মাইনাস বি লসাগু হবে এ মাইনাস বি, তো এটা দিয়ে একে ভাগ করলে এ মাইনাস বি বারই যাবে, সেটা দিয়ে আবার যদি আমরা একে গুণ করি তাহলে এ হবে। হ্যাঁ এখানেও আসলে সহজ হিসাব যে হর আর লসাগু একই হলে উপরে যা আছে তাই বসে। হ্যাঁ ঠিক এখানেও আমরা দেখো A minus B by A, হ্যাঁ, এটা যদি আমরা লসাগু করি তাহলে এটা হবে এ মাইনাস বি, এটা দিয়ে একে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে এ, আবার এটা দিয়ে এটাকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে বি। তো এবার দেখো উপর নিচের পাওয়ারগুলো, হ্যাঁ, এই যে এটা আর এটা উপর নিচ কাটা গেলে ওয়ান হয়, এটাও কাটা গিয়ে ওয়ান হয়। তো ওয়ান পাওয়ারের আসলে কোনো ভ্যালু থাকে না। সো আমরা যদি এগুলো ছেড়ে দেই তাহলে এখানে হবে A plus B by B, আর এখানে হবে A minus B by A. তো গুণনের নিয়ম কি ভগ্নাংশের, যে লবের সাথে লবের গুণ হয়, হরের সাথে হরের গুণন। তাহলে এটা আর এটা গুণ করলে আমরা দেখছি যে A plus B into A minus B, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলে দেওয়া যায়, আমরা সেটা করলাম। আর নিচে এ আর বি গুণ করলে এ বি হয়। তো সিম্পলি এটি কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো আমরা দ্বিতীয় আরেকটা নিয়ম তোমাদের দেখাই। আমরা অঙ্কটা আগে তুলে নিই যে A plus B by B to the power হচ্ছে A by A minus B গুণন, এইখানে ছিল A minus B by A, আর উপরে পাওয়ারে ছিল A by A minus B, আর নিচে যেটা ছিল সেটা হচ্ছে A plus B by B, আর পাওয়ারে ছিল B by A minus B গুণন, এইখানে আছে A minus B by A, আর পাওয়ারে আছে B by A minus B. তো এটা আমরা দ্বিতীয় নিয়মটা দেখছি। দ্বিতীয় নিয়মে আমরা যেটা করব দেখো, সেটা হচ্ছে এই যে এইখানে দুটা পাওয়ারই যেহেতু একই, যেমন ধরো X to the power seven into X to the power seven, এরকম একই পাওয়ার আছে, তখন আমরা একটা এক্স নিয়ে, হ্যাঁ, ধরো যে একটা পাওয়ার কিন্তু, হ্যাঁ, মানে বিষয়টা এরকম যে দুইটা পাওয়ারের মধ্যে আমরা মানে ব্র্যাকেট দিয়ে একটা পাওয়ারের মধ্যে নিয়ে আসতে পারি। যেমন আমি আরো ক্লিয়ার করে যদি বোঝাতে চাই যে এই দুইটার উপরেই দেখো একই পাওয়ার আছে, হ্যাঁ, এই যে এটার উপরেও যা পাওয়ার এটার উপরেও তা পাওয়ার। তো আমি দুইটাকে যদি একখানে করি এইভাবে যে A plus B by B, এখানে আমরা একটু অন্যভাবে হয়ে গেছে, এটা ধরো ওয়াই, মানে ভিন্ন ভিত্তি হতে হবে, এটা ভিত্তি কিন্তু আলাদা। হ্যাঁ, এই যে এরকম X to the power seven into Y to the power seven, এখানে আমি দেখো এইভাবে লিখতে পারি এক্স ওয়াই একখানে লিখে একটা সেভেন পাওয়ার, কেননা চাইলে আমি আবার কিন্তু আলাদা করে এইভাবে লিখতে পারি, এখানে সেই ঘটনাটা ঘটছে। তো আমি এই যে এটাও লিখলাম, হ্যাঁ, গুণন, ধরো যে এই যে এটা লিখলাম A minus B by A, আর যেহেতু একই পাওয়ার ব্র্যাকেট দিয়ে আমরা ওই পাওয়ারটা এই উপরে দিয়ে দিলাম। নিচেও ঠিক একইভাবে দেখো এই যে এই পাওয়ার দুটো কিন্তু একই, সেক্ষেত্রে আমরা এই দুটোকে গুণ আকারে যদি লিখে নিই যে A plus B by B, sorry গুণন A minus B by A, আর একটা পাওয়ার ওই পাওয়ারটাই দিয়ে দিলাম B by A minus B. Okay, এখন দেখো লবের সাথে লব গুণ আর হরের সাথে হর গুণ, তাহলে এই দুইটা গুণ করলে আমাদের হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর এ আর বি গুণ করলে হবে এ বি। তারপর আমরা এই বড় টানটা দিলাম, এখানেও দেখো A plus B into A minus B গুণ করলে হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর এ আর বি গুণ করলে হবে by A B. তো এই উপরে নিচে আমাদের যে পাওয়ারগুলো ছিল সেগুলো আমরা দিয়ে দিই। উপরের পাওয়ারটা ছিল A by A minus B, আর এটার পাওয়ার ছিল B by A minus B. Okay, এই পজিশনে আমরা এখন আছি। তো এটা থেকে আমরা এখন দেখো এই যে এই দুইটার ভিত্তি কিন্তু একই রকম হয়ে গেছে। তো যেহেতু এটা উপর নিচে আছে, তার উপর নিচে থাকলে এটা ভাগ সম্পর্ক, তাহলে একটা ভিত্তি নিয়ে আমরা পাওয়ারটা বিয়োগ করব। তাহলে এই যে একটা ভিত্তি নিলাম, তারপরে এই পাওয়ারটা মাইনাস এই পাওয়ারটা, তাহলে A by A minus B minus B by A minus B. এবার এই জায়গাটা আমাদের লসাগু করে বিয়োগ করতে হবে। তো square minus B square by A B, হ্যাঁ এখানে লসাগু হবে আমাদের এ মাইনাস বি। তো এটা দিয়ে একে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে এ, আবারও এটা দিয়ে এটাকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে বি, তাহলে A minus B A minus B কাটা গেলে উপর নিচ কাটা গেলে ওয়ান থাকে, ওয়ান পাওয়ারের কোনো ভ্যালু নেই। সো এখানে square minus B square by A B, দেখো আমাদের একই উত্তর আমরা পেয়েছি যে। তো এই দুইটা নিয়মের যে কোনো একটা নিয়মে তোমরা অঙ্কটা করতে পারো। তো এরপর আমরা পাঁচের খ নাম্বারটা করবো। এখানে আসলে অনেকগুলো অঙ্ক আছে, একটা পার্টে সবগুলো করা সম্ভব না। তো পাঁচের খ, ক্ষয় যেটা আছে সেটা হচ্ছে এরকম, হ্যাঁ এইটা সরল করো বলা হয়েছে। তো আমরা অঙ্কটা আগে তুলে নিই। এর উপর three by two power plus হচ্ছে এ বি বাই নিচে আছে A B minus B cube, মাঝখানে আছে মাইনাস, এখানে root over A by root over A minus B. এটা আমাদের হচ্ছে যে সরল করতে হবে। তো দেখি এটা আমরা কিভাবে করতে পারি। প্রথমত দেখো এই থ্রি বাই টু পাওয়ারটাকে আমাদের একটু ভেঙে নিতে হবে। থ্রি বাই টু পাওয়ারটাকে আমরা এইভাবে ভাঙতে পারি, দেখো এ ইন্টু রুট এ। কেন এটা লেখা যায় দেখো আমি দেখাই, যে এই যে এ ইন্টু রুট এ মানে কি হাফ পাওয়ার, তাহলে আমি যদি এখানে হাফ পাওয়ার দিই আর কোনো পাওয়ার না থাকলে একটা এক হয়, তাহলে সূচকের নিয়ম অনুসারে ভিত্তি মিলে গেলে একটা ভিত্তি নিয়ে পাওয়ার যোগ করতে হয়, তাহলে ওয়ান প্লাস হাফ, এই ওয়ান আর হাফ যদি আমি লসাগু করে যোগ করি দেখো এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান আর টু এর লসাগু টু, তো এই নিচের ওয়ান দিয়ে একে ভাগ দিলে দুইবার যায়, দুই দিয়ে করে গুণ করলে দুই একে দুই, আর দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে এক, তাহলে এটা যোগ করে দেখো থ্রি বাই টু আসছে। তাহলে এই যে থ্রি বাই টু পাওয়ারটাকে আমরা এইভাবে লিখতে পারি। আর এই পাশে যে এ বিটা ছিল এটা আমরা এইভাবে রাখলাম। হ্যাঁ, নেক্সট হচ্ছে নিচে আমাদের এই জায়গাটায় একটা বি কমন যায়, আমরা বি কমন নিলে এখানে থাকে এ মাইনাস এখানে থাকে হচ্ছে বি স্কোয়ার।
B square. আর এই পাশে আমরা কি করব, এইটা আপাতত আমরা এইভাবেই রেখে দিই, root over A minus B. Okay, এবার উপরে দেখো আমাদের এই দুটো জায়গা থেকে এ কমন যায়, তো এই এটা আমরা যদি কমন নেই তাহলে এখানে থাকে রুট ওভার এ প্লাস, এখানে যেহেতু এ কমন গেছে তাহলে থাকে বি, আর নিচে হচ্ছে আমরা কি করব দেখো, নিচে বি, এটাকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র তৈরি করব কিভাবে, এইখানে এর বদলে আমি যদি রুট এ লিখে তার উপর স্কোয়ার দিই, এখানে স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে গেলে কিন্তু এই থাকে, আর এটা বি এর উপর ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার দিলাম। এটা অঙ্কের খাতিরে করতে হবে, এখানে যে রাশিটা আছে এটার সাথে আসলে মেলানোর জন্য। আর এই অংশটা আমরা যেমন ছিল সেইভাবেই রেখে দিলাম। ওকে, এবার লবে যে অংশটা আছে এটা আমরা ঠিক রাখলাম, A into root over A plus B, আর এই বিটা বাইরে রেখে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলবো আমরা, তাহলে এই হলো A plus B into A minus B, আর এই অংশটা আমরা যেমন ছিল তেমনই রেখে দিলাম। ওকে, এবার দেখো এই যে এই রাশিটা আমাদের উপর নিচে কাটাকাটি হয়ে যায়, কাটাকাটি হলে তাহলে কি থাকলো, উপরে এখানে থাকলো শুধু এ বাই নিচে B into root over A minus B, আর এখানে root over A by root over A minus B. এখন ভগ্নাংশের বিয়োগ আমরা জানি হরের লসাগু করে করতে হয়, তো এই হর দুটোর আমরা যদি হ্যাঁ এখন লসাগু করি, আমরা তার আগে একটু চেক করে নিই ঠিক আছে কিনা। হ্যাঁ, লসাগু দেখো এই বিটাও আসবে আর এই দুটার মধ্যে একটা আসবে কমন হিসেবে। এই এবার এইটা দিয়ে একে ভাগ করলে একবার যাবে, সেই এক দিয়ে এটাকে গুণ করলে এই হবে, কারণ একই জিনিস দিয়ে একই জিনিস দিয়ে একই জিনিসকে ভাগ করলে হ্যাঁ ওয়ান হয়। তারপরে এইখানে হ্যাঁ এটা দিয়ে একে ভাগ করলে এটা কাটা যায়, বি হয় ভাগফল, সেই বি দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে হবে বি, যে কোনো একটা আগে লিখতে পারো, আসলে রুটের অংশটা পরে লেখাই ভালো। তো এই একটা অবস্থা। এরপরে আমরা দেখো এইখানে এই এটাকে আমরা ভেঙে আমরা এইভাবে লিখতে পারি যে root A into root A, কেননা এটা গুণ করলে রুটের মানে এর ধরো সেভেন আছে, এটার বদলে আমি রুট সেভেন গুণন রুট ওভার সেভেন লিখতে পারি, কেননা এটা মানে হচ্ছে রুট সেভেনের উপর স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গেলে সেভেনই থাকবে সেরকম। তো এটা আমরা করার কারণ হচ্ছে এখানে আমরা রুট ওভার এটা আসলে কমন নেব পরের লাইনে, আর নিচে যা ছিল এটা আমরা এইভাবেই রেখে দিলাম। তো এই দুটোর মধ্যে দেখো আমরা রুট ওভার এটা যদি কমন নেই, হ্যাঁ তাহলে এইখানে থাকে একটা রুট ওভার এ, আর এখানে এটা আউট হয়ে যায় যেহেতু কমন নিয়েছি, তাহলে এটা থাকে বি, আর নিচে বিটা আছেই, আর এইখানে root over A minus B. এখন দেখো এই অংশটা আমাদের কাটাকাটি হয়ে যায়, কাটলে আমাদের এইখানে root over A by B, হ্যাঁ এটাই কিন্তু আমাদের অ্যান্সার। খুবই সুন্দর অঙ্ক। তো এরপর গ নাম্বারটা ছোট আছে, আমরা গ নাম্বারটা আজকের পার্টে শেষ করে নেব।
তো গ নম্বরটা আমরা দেখাই। এই যে এটাকে আমাদের সরল করতে হবে, আমি দেখে দেখে তুলে নিচ্ছি অঙ্কটা। প্রথমে এইখানে দেওয়া ছিল সেকেন্ড ব্র্যাকেট, তারপর ফার্স্ট ব্র্যাকেট এক্স এর উপর one by a power bracket, এখানে আছে square minus b square by নিচে আছে এ মাইনাস বি, আর এইখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর উপরে আবার একটা পাওয়ার দেওয়া আছে a by a plus b। এটা হচ্ছে আমাদের গ নম্বর অঙ্কটা। তো ফার্স্ট টাইম আমরা যে কাজটা করব এখানে সেটা হচ্ছে এরকম যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা জানি গুণ হয়, তো আমরা এটা গুণ সম্পর্কে নিয়ে নেব। তো এইদিকের যে অংশগুলো এটা সরিয়ে দিলে আর সেকেন্ড ব্র্যাকেটটা প্রয়োজন হবে না। তো এটা আমরা লিখলাম, এর উপরে আমরা ব্র্যাকেট দিয়ে এই যে এত গুণন এত এটা লিখব। তাহলে a square minus b square by a minus b গুণন এটা a by a plus b. Okay, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এইখানে দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আমরা সূত্রে ফেলবো a plus b into a minus b। তাহলে এটাকে লিখবো a plus b into a minus b, আর এর নিচে হচ্ছে একটানের মধ্যে নেওয়া যাবে এটা এ মাইনাস বি, বা যদি আলাদা রাখতে চাও থাক a by a plus b। এখন দেখো এখানে a plus b plus b কেটে যায়, আর a minus b a minus b কেটে যায়, অর্থাৎ ওইখানে শুধু একটা এ থাকে। তাহলে আমরা পরের লাইনে এটা করি যে one by a to the power a, এটা তাহলে পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তার মানে ওয়ান বাই এ গুণন এ, এখানে উপরে আর নিচে এটা কাটা যায়, থাকে হচ্ছে ওয়ান। তো ওয়ান পাওয়ারের আসলে কোনো ভ্যালু নেই, সো আমরা এটা লিখি না, সরাসরি আমাদের এক্স আসবে। হ্যাঁ, এই এক্সটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। তো এই ছিল গ নাম্বার। এরপর আমরা দেখি চেষ্টা করি ঘ নাম্বারটাও শেষ করা। আসলে অনেকগুলো অঙ্ক তাড়াতাড়ি আমরা করতে গেলে তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করছি আমরা। ঘ নাম্বার সরল অঙ্ক, এখানে ওয়ান বাই ওয়ান প্লাস এর উপর মাইনাস এন, আর এখানে আছে বি এর উপর এন, তারপর প্লাস এর উপর মাইনাস এম, সি এর উপর পি, তারপরে মাঝখানে প্লাস, এখানে one by one plus b এর উপর minus N R C to the power p, তারপর প্লাস বি এর উপর minus N R a to the power m, মাঝখানে আবার plus one by one plus c এর উপর minus p a to the power m plus c এর উপর minus P R B to the power N. এটা ছিল আমাদের অঙ্ক, এটা সরল করতে বলা হয়েছে। ওকে, আমরা এই ইনভার্স অর্থাৎ মাইনাস পাওয়ারগুলোকে ওয়ান বাই করে হুম নেব। তাহলে এটা উপরের ওয়ান থাকলো, তারপর ওয়ান প্লাস এইটা দেখো one by a to the power m লেখা যায়। আমরা ইনভার্সগুলো ভাঙা জানি যে যদি এরকম থাকে এটাকে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার লিখি, ঠিক একইভাবে। তো এইটার উপর যেহেতু ইনভার্স নেই এটা উপরে থাকবে, হুম অর্থাৎ b to the power n এটা আমরা উপরে দিলাম আর নিচে চলে গেল a to the power m। মানে বিষয়টা এরকম যে বি টু the পাওয়ার এনটা পাশে আছে, এন টু এটা হচ্ছে one by a to the power m। তাহলে এটা পূর্ণ সংখ্যা উপরে গুণ হয়, একের সাথে গুণ হলে এটাই হবে আর হরটা হরই থাকবে, সেইভাবে আমরা করে নিলাম। আচ্ছা, এই জায়গাও দেখো এই যে c to the power p এটাকে উপরে রাখবো আর এই যে এ টু the পাওয়ার এমটা নিচে চলে যাবে। তারপর প্লাস দিয়ে এই সব জায়গায় আমাদের এই কাজগুলি করতে হবে। ওয়ান বাই এখানে এই ওয়ানটা লিখলাম, প্লাস এখানে c to the power p এটা উপরে থাকবে আর এই বি টু the পাওয়ার এনটা নিচে চলে গেল, প্লাস এখানে a to the power m এটা উপরে থাকবে আর যেটা মাইনাস পাওয়ার ছিল ইনভার্স এটাকে আমরা নিচে ফেলে দিলাম। আচ্ছা, তারপরে এইটার কাজও করে দিই, এই ওয়ান প্লাস এইটা আমাদের উপরে থাকবে a to the power m by এই সি টু the পাওয়ার পিটা যাবে নিচে, প্লাস এখানে বি টু the পাওয়ার এনটা উপরে থাকবে আর c to the power p যাবে নিচে। এবার সব জায়গায় আমরা দেখো ভগ্নাংশের যোগের নিয়মে হরগুলোর লসাগু করে কাজ করব। এটা উপরের ওয়ান বাই এই যে এইখানে দেখো এর নিচেও যদি একটা ওয়ান ধরি তাহলে এটা এটা আর ওয়ান এদের লসাগু হবে a to the power m। তো ওয়ান দিয়ে আসলে যাকে ভাগ করা হয় তাই হয়, এতবার যাবে সেই সেটা দিয়ে যদি আবার ওয়ানকে আমরা গুণ করি তাহলে এটাই আসবে, যেহেতু ভগ্নাংশের যোগের নিয়ম এটা। আর এটা দিয়ে একে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে এটা b to the power n, plus এটাও একই অবস্থা, এটা দিয়ে একে ভাগ করলে এক হয়, এক দিয়ে আবার এটাকে গুণ করলে c to the power p। ঠিক একইভাবে এই জায়গাগুলো ওয়ান, এইটা বড় টান, তারপর লসাগুর টান, এখানে লসাগু হচ্ছে আমাদের b to the power n, তো এখানে আসবে b to the power m, মানে পূর্ণ সংখ্যা থাকলে তোমরা ডাইরেক্ট লসাগুর সাথে গুণ করে বসাতে পারো। আর শর্টকাট বুদ্ধি, হর আর লসাগু একই হলে উপরে যা আছে তাই। হ্যাঁ, এটা কেন হয় যে একই জিনিসকে একই জিনিস দিয়ে ভাগ দিলে এক হয়, এক দিয়ে যাকে গুণ করবে তাই, তো এটা দ্রুত করা যায়। এখানেও দেখো হর আর লসাগু একই, তাহলে উপরে যা আছে তাই, তারপর প্লাস এখানে উপরে ওয়ান, এখানে লসাগু আসছে আমাদের c to the power p, তাহলে এটা পূর্ণ সংখ্যা ডাইরেক্ট এটার সাথে গুণ করলে c to the power p, আর এই যে হর আর লসাগু একই, তাহলে উপরে যা আছে তাই, এখানে হর লসাগু একই, উপরে যা আছে তাই। তো এখন এই তিনতলা ভগ্নাংশগুলো ভাঙতে হবে, অর্থাৎ এইটা হচ্ছে ভাগ, ভাগ চিহ্ন, তাহলে এক ভাগ এত, অর্থাৎ এক গুণন উল্টায় দিলে এটা চলে যাবে উপরে আর এই অংশটা চলে আসবে নিচে, a to the power m plus b to the power n plus c to the power p plus এটা উল্টায় দিলে দেখো এটা চলে যাবে উপরে B to the power N, আর এটা দেখো সবগুলো হর কিন্তু একই আসবে, আমরা একটু সাজিয়ে নেব। এই যে a to the power n এটা আমরা আগে লিখব, তারপরে বি টু the পাওয়ার এনটা তারপরে লিখবো, সবগুলো যেন একই হয়। তারপর সি টু the পাওয়ার, এই যে এটার মতো C to the power P, এটাও উল্টায় দিলে C to the power P থাকবে উপরে, আর এটা সাজিয়ে লিখলে প্রথমে এ টু the পাওয়ার এনটা আমরা আগে লিখব, তারপরে লিখব B to the power N, তারপরে এটা লিখব C to the power P. এবার দেখো আমরা যখন লসাগু দেবো একই জিনিসের লসাগু এটাই হয়, অর্থাৎ a to the power m plus b to the power n plus c to the power p. তো ওই যে তখন বললাম হর লসাগু একই হলে উপরে যা আছে তাই বসালে হয়, কেননা এটা দিয়ে ভাগ দিলে এক হবে, এক দিয়ে এটাকে গুণ করলে এটাই হবে। ঠিক একইভাবে এখানে হর লসাগু একই, তাহলে উপরে যা আছে তাই, এখানেও একই অবস্থা, এটা ভাগ করলে এক হবে, এক দিয়ে এটাকে গুণ করলে এটা। তাহলে দেখো এখানে লব আর হর হ্যাঁ একই রকম আসছে। তাহলে যেমন আমাদের আট বাই আট আসলে এটাকে আমরা এক লিখি, জিরো লিখি না কিন্তু, উপর নিচে যদি একই জিনিস হয় এক হয়, তাহলে এটা কাটাকাটি করলে এখানে অনেকে ভুল করে জিরো লেখে, আসলে এটা জিরো না, হ্যাঁ অ্যান্সার হবে ওয়ান। তো খুবই মজার অঙ্ক, আমরা আজকের পার্টে ঘ নাম্বার পর্যন্ত শেষ করলাম। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল, ধন্যবাদ।